Welcome guys, আপনারা অনেকেই আছেন একটা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারেন না বা নাম পরিবর্তন করতে গিয়ে বিভিন্ন সেটিংসে বিভিন্ন সমস্যা পড়ে যান, সহজে তা পরিবর্তন করতে পারেন না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই একটা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার পেজে যাবেন। তো আমি আমার ফেসবুক পেজে আসলাম, তারপরে উপরে কর্নারে দেখেন আপনার পেজে ছবি দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। দেন এখানে এই সেটিংস বারে, সার্চ বারের কাছে সেটিংস অপশন, এখানে সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হলো পেজ সেটআপস। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। তারপরে উপরে আপনার পেজের নামটা শো করবে। দেখেন আমার পেজের নামটা শো করতেছে Shanto Tech Bd. Simply পেজের নামের উপর ক্লিক করবেন। তো পেজের নামের উপর ক্লিক করার পর আপনার পেজের নামটা এখানে মুছে দেবেন। তারপর আমি পেজের নামটা এখানে মুছে দিলাম। তো এখানে আপনি যে নতুন যে পেজের নামটা দিতে চান, তো আপনারা সেই নামটা এখানে দিবেন। তো আমি এখানে সিম্পলি একটা নাম দেব। তো আমি এখানে শুধু শান্ত দেব। তো আমি এখানে শান্ত লিখলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, সিম্পলি এই রিভিউ চেঞ্জ এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার পেজের আগের নামটি এবং নতুন নামটি শো করবে। এখানে নতুন নামটাতে ক্লিক করে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্রুভাল, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে সাবমিট অ্যাপ্রুভালে ক্লিক করার পর আপনি আপনি যখন ফেসবুক আইডি খুলছিলেন বা পেজটা খুলছিলেন, যখন যে নাম্বারটা ব্যবহার করছিলেন ওই নাম্বার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। তো আমি যেহেতু নামটা চেঞ্জ করব না, এমনি ভিডিওতে দেখালাম, এজন্য আমি কোডটা এখানে বসাই দেব না। তো কোডটা পাওয়ার জন্য গেট এ নিউ কোড এখানে ক্লিক করলে আপনার কোডটা চলে যাবে। আপনি যখন হোয়াটসঅ্যাপে কোডটা পাবেন সেই কোডটা কপি করে এনে এখানে পেস্ট করে দিলে আপনার নামটা কিছুক্ষণের মধ্যে তারা চেঞ্জ করে দেবে। তো এখানে একটা কথা হলো, আপনি আজকে যদি ফেসবুক পেজের নামটা চেঞ্জ করেন, আবার যদি চান যে আমি দুই দিন চার দিন বা দশ দিন পর চেঞ্জ করব, তাহলে কিন্তু হবে না। এখানে নিয়ম অনুযায়ী আপনাকে আপনি প্রথমবার চেঞ্জ করলে পরবর্তীতে ষাট দিন পর আবার চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি একটা ফেসবুক পেজের নাম মাত্র এক মিনিটেই পরিবর্তন করতে পারবেন আমার ভিডিওতে দেখানো সিস্টেমে ফলো করলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।